শুধু তাই নয়, হাজার বছরের মাইলের দূরত্ব থেকেও তাকে দেখা যাবে। আল্লাহর রসুল বললেন, শোনো সাহাবী, কোন মানুষ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেয়, আল্লাহ তাআলা যদি কোনো একটা বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেয়, তার জান্নাতে যাওয়ার দায়িত্ব আল্লাহ তাআলার দায়িত্বে এসে যায়। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তাহলে তার কল্যাণ এবং তার মুক্তি পাওয়ার জন্য দায়িত্ব আল্লাহর কাছে এসে যায়। আল্লাহর রাসূল এখানে হাদিসে বলেন, ও সাহাবী শোনো, যদি কোনো উম্মত কোনো বান্দা একবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যদি কোনো বান্দা একবার এই কালিমাটুকু শুধু পড়ে নেয়, তার আমল নামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু এই কালিমাটুকু একবার যদি কেউ পড়ে নেয়, তার আমল নামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হয়। তাহলে জান্নাতে যে মানুষ যাবে সাদা হবে না কালা হবে এর কোনো প্রশ্নই আসে না। যার আমল ভালো হবে ওই আল্লাহর রাসূলের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। একজন সাহাবী বলে, গো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি আপনাকে ছাড়া তো থাকতে পারি না গো নবী। যখন আমি বাড়ি চলে যাই শুধু মনে পড়ে আমার, কখন জানি এই নবী গো আপনার সাথে আমার দেখা হবে। আমি বাড়ি গিয়ে এক মুহূর্ত আমার ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, যাবতীয় গুণগান প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য নিবেদিত, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই সিরাতুন নবীর মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে বসার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য সকলে মন খুলে বলে আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম বর্ষিত হোক, উদ্ভাসিত হোক সে আখিরি পাইগাম্বার মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই মাহফিলের প্রধান অতিথি উপস্থিত আছেন আমার আপনার সকলেরই সুপরিচিত আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান মেম্বার, সাবেক মেম্বার কাউলতিয়া ইউপি ইউনিয়ন। অনেক আরও উপস্থিত আছেন আমাদের সকলের সুপরিচিত সরকার মোহাম্মদ মুজিবুর রহমান, যিনি অত্র মসজিদের মোতাওয়াল্লি। আরও বিশেষ অতিথি হিসাবে আছেন আমাদের সকলে পরিচিত মোহাম্মদ ফজলুল হক পলান ভাই। আরও অনেকে আছেন, আসতেছেন। যাই হোক, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতে বাগানে বসার জন্য তৌফিক দান করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই নামাজের আগ মুহূর্ত কয়েক মিনিট সময়, আমার ওয়াজ আজকে আপনার ভালো লাগবে না, ওয়াজ করার দরকার নেই আজকে আমার। যাই হোক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পাওয়ার জন্য এত আমল লাগে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পাওয়ার জন্য কোনো গোত্র লাগে না, কোনো জাতি লাগে না, কোনো বর্ণ লাগে না। কালো হোক সাদা হোক, যেই গোত্রের লোক হোক না কেন, আল্লাহ এবং রাসূলের সান্নিধ্য যদি কেউ পা, আল্লাহকে যে ভয় করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আনুগত্য করবে, সেই আল্লাহ রাসূলের সাফায়াত পাবে। সুবহানাল্লাহ। কোনো কালো কেউ সাদা কেউ কি, এটা তফাৎ হবে না। একটা হাদিস বলি, জামে সাগীর গ্রন্থে ইবরানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একটা কালো হাবশি কুসকুসের লোক আসলো। এসে আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো অনেক সুন্দর, আপনার আকার আকৃতি এত সুন্দর, আর আপনার রং অনেক সুন্দর, আপনি নবুয়তের দিক দিয়ে তো আপনি নবী। ওগো নবীজি, আপনি তো নবী, নবীদের আসনে আপনি থাকবেন। শুধু তাই নয়, আপনার মাকাম হবে উচ্চ মাকাম, আপনার স্তর হবে উচ্চ স্তর। যদিও আমি জান্নাতে যাই, যদিও তাহলে তো আমি সর্বনিম্ন স্তরের জান্নাতে যাব। নবী গো, আপনার সাথে আমার তো দেখা হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালো লোক, কাদা কৃতির লোক বলে নবী গো, আমি কি আপনার সাথে দেখা করব নাকি হাসরের দিন দেখা হবে? আল্লাহ রাসূল বললেন, ও কালো সাহাবী শোনো, তুমি কালো কাদা কৃতির লোক বলে তুমি চিন্তা করো না, তুমি হাবশি গোলাম বলে তুমি চিন্তা করো না, জান্নাতি মানুষগুলা কালা কাদা আকৃতির কেউ থাকবে না, সমস্ত জান্নাতের মানুষগুলা সাদা দবদবে উজ্জ্বল ঝলমল করে জান্নাতে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সাহাবী বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো নবী, আপনার উপর যা নাজিল হয়েছে, যদি আমি ঈমান আনি, আপনি যা আমল করেছেন যদি আমল করি, তাহলে কি জান্নাতে আপনার সাথেই থাকতে পারবো নাকি? আমি তো কালো কুচকুচে একজন হাবশি গোলাম। আল্লাহ নবী বলেন, ওগো সাহাবী শোনো, জান্নাতে প্রবেশ করার জন্য কালো সাদা কোনো ভেদাভেদ নেই। যে লোক আল্লাহকে স্মরণ করবে, রাসূলের হুকুম, আল্লাহর হুকুম মানবে, রাসূলকে অনুগত্য করবে, ওই লোক অবশ্যই জান্নাতে যাবে। তাকে সাদা দবদবে উজ্জ্বল জলমল করে তাকে জান্নাতে প্রবেশ করানো হইবে। শুধু তাই নয়, হাজার বছরের মাইলের দূরত্ব থেকেও তাকে দেখা যাবে। আল্লাহর রাসূল বললেন, শোনো সাহাবী, কোন মানুষ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেয়, আল্লাহ তাআলা যদি কোনো একটা বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেয়, তার জান্নাতে যাওয়ার দায়িত্ব আল্লাহ তাআলার দায়িত্বে এসে যায়। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তাহলে তার কল্যাণ এবং তার মুক্তি পাওয়ার জন্য দায়িত্ব আল্লাহর কাছে এসে যায়। আল্লাহর রাসূল এখানে হাদিসে বলেন, ও সাহাবী শোনো, যদি কোনো উম্মত, কোনো বান্দা একবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যদি কোনো বান্দা একবার এই কালিমাটুকু শুধু পড়ে নেয়, তার আমল নামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু এই কালিমাটুকু একবার যদি কেউ পড়ে নেয়, তার আমল নামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হয়। তাহলে জান্নাতে যে মানুষ যাবে, সাদা হবে না কালা হবে এর কোনো প্রশ্নই আসে না। যার আমল ভালো হবে ওই আল্লাহর রাসূলের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
একজন সাহাবী বলে, ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি আপনাকে ছাড়া তো থাকতে পারি না গো নবী। যখন আমি বাড়ি চলে যাই শুধু মনে পড়ে আমার, কখন জানি এই নবী গো আপনার সাথে আমার দেখা হবে। আমি বাড়ি গিয়ে এক মুহূর্ত আমার ভালো লাগে না, আপনার কথা মনে পড়ে। যতক্ষণ না পর্যন্ত নবী গো আপনার দরবারে ফিরে না আসি আমার মন ভালো লাগে না, আমি বিমর্ষ হয়ে যাই নবী গো। কিন্তু আমার একটা কথা চিন্তা হয়, আমি এত বিমর্ষ হয়ে যাই তখন যখন নাকি আমি মনে করি আমার যখন মৃত্যু হয়ে যাবে নবী গো, আমি যখন মারা যাব, আর আপনি নবী যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনি তো নবী, নবীদের সরদার, আপনার মাকাম তো উচ্চ মাকাম, জান্নাতের সবচেয়ে উচ্চ মাকাম, আপনি চলে যাবেন। ও নবী, আমি যদি জান্নাতে যাইও একেবারে নিম্ন স্তরে জান্নাতে যাব নবী গো, আমার সাথে আপনার তো দেখা হবে না দুনিয়াতে। এক মুহূর্ত নবী গো আপনাকে না দেখলে আমার ভালো লাগে না, আমি বেহুশ হয়ে যাই যতক্ষণ পর্যন্ত আপনার দরবারে না আসি নবী গো। কিন্তু আপনি যাবেন সর্বোচ্চ মাকাম জান্নাতে, আর আমি যদি জান্নাতে যাই তাহলে সর্বনিম্ন জান্নাতে যাব, কিন্তু আপনার সাথে আমার দেখা হবে না। আল্লাহ পাক আল্লাহর নবী কিছুই বলেন না, চুপ করে আছেন। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন এই আশিকে রাসূলের জন্য। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, সূরাত নিসার ঊনসত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা নাযিল করে দিলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। সুবহানাল্লাহ বলেন। দেখেন এই আশিকে রাসূলের এই আশিকে রাসূলের জন্য আল্লাহ পাক স্বয়ং জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। ওগো জিবরাইল, আমার বন্ধুরে যে এখনই বলে দাও, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে আল্লাহ পাক তাদেরকে তাদের সাথে জান্নাত কইরা দিবেন। যাদেরকে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন জান্নাতের ডাইরেক্ট, সুবহানাল্লাহ বলেন, তারা হলো সমস্ত নবীগণ জান্নাতি এবং সমস্ত নবী সিদ্দিকিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, এবং আবু বকর থেকে শুরু করে দশজন সাহাবীকে আল্লাহর নবী আল্লাহ তাআলার ইশারায় জান্নাতে সার্টিফিকেট দুনিয়াতেই দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। যারা নাকি সেই আবু বকরের মতো হবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমল করতে চাইবে, ওই সকল সাহাবীওয়ালা জিন্দেগি গঠন করবে, আল্লাহ পাক এই নিম্ন স্তরের জান্নাতীকেও ঘোষণা করবেন, এই নিম্ন স্তরের জান্নাতি, যা তুই আবু বকরকে ভালোবাসতি, সাহাবীর জীবনী তোর ছিল, যা আবু বকর যে জান্নাতে আছে আমি জানালা খুলে দিলাম, অনুমতি দিয়ে দিলাম, যা তোরা আবু বকরের মতন যে সকল বান্দারা জান্নাতে যাও, তাদের সাথে দেখা করে আসো, সুবহানাল্লাহ। ওই জান্নাতেও তোমরা ঘুরে আসো, সুবহানাল্লাহ। এই যাও, আল্লাহ পাক বলে দিবেন, যাও নবী রাসূল যে জান্নাতে আছে নবীর সাথে তোমরাও দেখা কইরা আসো, সুবহানাল্লাহ। যদি নবীর ভালোবাসা থাকে।
এই আল্লাহ বলেন, বান্দারা শোনো, যাও যাও, যে সকল বান্দা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে জিহাদ করে শহীদ হয়ে গেছে তাদের জান্নাত তো দুনিয়াতেই শুরু হয়ে গেছে। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই কবরেই তাদের রিজিক দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, যাও, তোমরা শহীদকে ভালোবাসতা, তোমরা শহীদদেরকে ভালোবাসতা, যারা আল্লাহর দ্বীনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল তাদেরকে তুমি ভালোবাসতা, আর তাদের তুমি মহব্বত করতা, আর তোমার শহীদি কামনা ছিল আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদ রাসূলিক। এই দোয়া যে পড়তো আর আশা করতো, আল্লাহ বলবেন, যা, ওই শহীদরা যে জান্নাতে আছে তুইও যা দেখে আস এবং তাদের সাথে দেখা করে আস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইয়েরা, জান্নাতে যাওয়ার জন্য কোনো গোত্র লাগে না, কোনো বর্ণ লাগে না, কোনো জাতি লাগে না, কোনো গোষ্ঠী লাগে না, কোনো বড় লোক লাগে না, কোনো উঁচা নিচা লাগে না। যার আমল ভালো ওই আল্লাহর রাসূলের সাথে সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আপনি বলে দেন উম্মতদেরকে, যারা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহকে ভয় যারা করে, তারা যেন বলে দিন আপনি নবীকে অনুসরণ করে। সুবহানাল্লাহ। যদি কাফের হয়, মুরতাদ হয়, বিধর্মীও যদি হয়, হাজার গুনাহ করেছে, হাজার মানুষ খুন করেছে, অনেক গুনাহ করেছে, জিনা করেছে, ব্যভিচার করেছে, গুনার কোনো অভাব নাই, যদি একবার পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়লে তার জীবনের সব গুনাহ সাফ হয়ে যায়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ও মুসলমান ভাই, এই কালিমা যে পড়বে, আল্লাহর রাসূলকে যে গ্রহণ করে নেবে, যত গুনাহ আছে আল্লাহ বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, যত প্রকার গুনাহ আছেন আল্লাহ তাআলা সব গুনাহগুলি মাফ করে দিবেন। আল্লাহ গুনাহ মাফ করবেন না কেন? ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তো গফুরুর রহিম, অতি দয়ালু দয়াবান, গাফফার সাত্তার। সুবহানাল্লাহ। ওই জন্য ভাই, জান্নাতে যাওয়ার জন্য এত আমল লাগে না, এত কিছু লাগে না, অল্প আমল করলেই আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালিল কলিল, তোমার ইমানকে যদি খাঁটি করো, একটু আমল করলেই আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। আরেকটি ছোট্ট আমি হাদিস বলে শেষ করে দেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসেছেন, হাদিসটা মুখস্থ করেন। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যে আমল করলে পরে আমি আল্লাহর জান্নাতে যাইতে পারি। সুবহানাল্লাহ বলেন। সমস্ত সাহাবী আশ্চর্য হয়ে যায়, এটা কেমন লোক? আল্লাহর রাসূলের দরবারে প্রবেশ করিয়াই বলে, আল্লাহর নবী গো, আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যে আমল করলে পরে আমি আল্লাহর জান্নাতে যাইতে পারি। সুবহানাল্লাহ বলেন না। সমস্ত সাহাবী তাকিয়ে আছে, এটা কেমন লোক গো? হঠাৎ করে বিশ্ব নবীর দরবারে ঢুকে পড়ল। ঢুকে পড়ে আবার বলে, ওগো নবী, আমাকে এমন আমলের কথা বলে দিন যে আমল করলে আমি জান্নাতে যাইতে পারি। সমস্ত সাহাবী হা করে আছে, আশ্চর্য হয়ে আছে, কেমন কথা বলে। আল্লাহ আল্লাহর নবী বললেন, তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমু রমাদান। তুমি কালেমা পড়া নাও, ওয়াক্তের মধ্যে তুমি নামাজ পড়বা, রমজান মাসে সুস্থ থাকলে রোজা করবা, যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে যাকাত আদায় করবা, তুমি নির্দ্বিধায় জান্নাতে চইলা যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর এই সাহাবী বলে, ওগো নবীজি, আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার প্রাণ আমি কসম করে বলি নবী গো, এর চাইতে আমল একটু আমি কম করব না, বেশিও করব না। সবাই তাকে এসে আল্লাহর রাসূল বলেন, এই সাহাবীগণ দেখো, যদি কোনো মানুষ জান্নাতি লোককে দেখতে চায়, সবাই যেন এই লোককে দেখে খুশি হয়। সুবহানাল্লাহ বলেন। এর অর্থ হলো, এর মানা হলো, এর ব্যাখ্যা হলো যে কি, যদি কোনো মানুষ জান্নাতে যেতে চায়, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নেবে, রমজান মাসে রোজা করবে, হজ করার সমর্থ থাকলে হজ করে নেবে, যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে যাকাত করে নেবে। আর গরিব মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য নামাজ আর রোজা করলে জান্নাতে যাওয়া যায়। সুবহানাল্লাহ। কিন্তু আখলিস দিন আকায়াত ফিকাল আমালুল কালিল, আমলকে খাঁটি করতে হবে। অল্প আমল করলেই জান্নাতে যাওয়ার জন্য আমার আপনার যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই ছোট্ট দু একটি কথা বললাম, একটি আমলের কথা বলেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দিনে হাজারবার।